তুমি আমার মাফ করে দিও। কারণ মা হাওয়া আর আদম আলাইহিস সালাম মাপ চাওয়ার আগ পর্যন্ত কিন্তু এই মাঠে দোয়া কবুল হয় না। অতএব মেহরবানি করে স্বামী স্ত্রী হাত ধরে মাপ চেয়ে নেন, কেঁদে কেঁদে মাপ চেয়ে নেন। এটাই জীবনের শেষ এবং এটাই জীবনের শুরু এই মাঠটা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। আর যাদের স্বামী নাই তারা কি করবেন? তারা মাপ চাইবেন কার কাছে? তারা এখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ হয়তো স্বামীর কদর তখন বুঝি নাই, তুমি তারে কবরে ভালো রেখো, তারে মাফ করে দিও, আমারও মাফ করে দিও। এইভাবে কেঁদে কেঁদে চান, সব পাবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দাও তোমার নামের খাতিরে। আল্লাহ তুমি তাকায়া দেখো সেই আরাফার মাঠ গো মালিক, যে আরাফার মাঠে দাঁড়ায়া মা হাওয়া বাবা আদম চিল্লাই চিল্লাই হাত উঁচা করে কাঁদছিল আর বলছিল, মালিক রে আমার সন্তানদেরকে মাফ করে দিও। আমি হাওয়া আমার স্বামী আদম হয়তো তোমার হুকুম না শুনিয়া এই আরাফার মাঠ কায়েম করে গেলাম। আল্লাহ নয় জিলহজ এক কোটির উপরে হাজি এই আরাফার মাঠে দাঁড়াইয়া চিল্লায় আর কান্দে। আমরা যদি ওমরায় আসছি, সারা পৃথিবী আমাদের মোনাজাতে শরিক থাকে। আল্লাহ আরাফার মাঠে যারা দাঁড়ায় হাত তুলছে এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যাদেরকে নিয়ে হাত তুলছি, আমাদের মধ্যে যাদের জন্ম দুঃখিনী মা নাই গো, আল্লাহ তাকায় দেখো অনেক মা বোন এখানে হাত তুলছে, কার জানো জনম দুঃখিনী মা নাই। পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই গো।
পৃথিবীতে বাবার মতো বন্ধু কেউ নাই। এই প্রখণ্ড রৌদ্রের মধ্যে দাঁড়াইয়া তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলছি, যাদের বাবা মা কবরে তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আজকে একত্রিশে আগস্ট, আগস্ট মাসের একত্রিশ তারিখ, এই দিনটা আমাদের জন্য সাক্ষী থাকবে। মেহরবানি করে আজকের দিনের খাতিরে আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের মোনাজাতে হাজির হবে, এই আরাফার মাঠে দাঁড়াইয়া তাদের জন্য দোয়া করছি, বিশেষ করে প্রবাসীদের জন্য দোয়া করছি। আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আরাফার মাঠকে কবুল করে নাও, আমাদের আশাকে কবুল করে নাও আল্লাহ। আমাদের হাত তুলছি, আমাদের ছেলে মেয়ে যারা আসতে পারে নাই তাদের জীবনে একবার হলো আসার তৌফিক দান করো আল্লাহ। আপনি তাকায় দেখেন যারা চোখের পানি ফেলে কান্দে, যারা চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ দেখো আমার মা বোনরা চিল্লায় আর কান্দে। অনেক মা বোন আছে স্বামী হারায় ফেলছে, স্বামীর কাছে মাপ পাওয়ার সুযোগ নাই। অনেকে আছে মা নাই, মার কাছে মাপ পাওয়ার সুযোগ নাই। আল্লাহ যে যেখান থেকে হাত তুলে কান্দে প্রত্যেকের বাবা মায়ের কবর আযাব মাফ করে দিও, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। সারা পৃথিবীতে যারা আমার এই মোনাজাতে শরীক থাকবে আল্লাহ প্রত্যেককে একবার হলো আরাফার মাঠে আসার তৌফিক দান করবা। আল্লাহ প্রত্যেককে একবার আসার তৌফিক দান করবা আল্লাহ। কিয়ামতের মাঠ এখানে কায়েম হবে আল্লাহ। কিয়ামতের মাঠে আমাদের আসানির সাথে, যেই সময় কোনো ছায়া থাকবে না, এখন তো গাছের ছায়া আছে, তখন গাছের ছায়া থাকবে না আল্লাহ। ওই সময় আরাফার মাঠে তুমি কুদরতি ছায়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। আমার মা বোনদের সহ হাজিদের সব সবদেরকে মাফ করে দিয়েন, আমাদের দোয়া কবুলে মঞ্জুর করে নেন আল্লাহ। যে যেখান থেকে নিয়াত করছে প্রত্যেকের মনের আশা পুরা করে দেন আল্লাহ। সবাই নিয়াত করছে দান করবে, সবাইকে কবুল করেন। যাদের বাবা মা নাই তাদেরকে মাফ করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা।